কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভায় সভাপতি, স্নেহাস্পদ সভাপতি, হরিণচড়া ইউনিয়ন যুবদলের দীর্ঘদিনের বিশ্বস্ত কর্মী, বিশ্বস্ত নেতা জনাব দুলাল হোসেন, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা ছাত্র দলের সফল ছাত্রনেতা, ডোমার উপজেলা ছাত্র দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, ডোমার উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক ইফতেখারুল আলম তিতুমীর, উপস্থিত বিশেষ বক্তা ডোমার উপজেলায় সকল মামলার আসামি সাবেক ছাত্রনেতা, ডোমার উপজেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব শাহিন আলম শান্ত, উপস্থিত অত্র ইউনিয়ন বিএনপির শ্রদ্ধেয় সভাপতি, একাধিক মামলার আসামি, কারাবরণকারী বিএনপি নেতা জনাব ওসমান গনি দুলাল, উপস্থিত অত্র ইউনিয়ন বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক আজহারুল ইসলাম রাজা, উপস্থিত পৌর যুবদলের বিপ্লবী আহ্বায়ক শরীফুল ইসলাম পাপ্পু, সফল সদস্য সচিব পৌর যুবদলের আশিকুর রহমান আশিক, উপস্থিত অত্র উপজেলা যুবদলের সকল সফল যুগ্ম আহ্বায়কগণ, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়কগণ এবং আজকের অনুষ্ঠানের সঞ্চালক আলী হোসেন এবং ছাত্র দলের সাবেক নেতারা, উপজেলা যুবদলের সফর সঙ্গী হিসেবে যারা এসছেন, অত্র ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দ, নয়টি ওয়ার্ড যুবদলের নেতৃবৃন্দ এবং হরিণচড়া ইউনিয়নের বিএনপির বিভিন্ন পর্যায়ে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং শ্রদ্ধেয় মা ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ডোমার উপজেলার আওতায় হরিণচড়া ইউনিয়ন যুবদল একটি সুশৃঙ্খল এবং একটি অত্যন্ত সাংগঠনিক যুবদল বলেই আজকে হরিণচড়া যুবদলের এই মতবিনিময় সভাটি একটি পরিপূর্ণ জনসভায় রূপান্তরিত হয়েছে।
সংগ্রামী নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা আমরা যখন এখানে মিটিং করছি, কোনো দুশ্চিন্তা, কোনো ধরনের আক্রমণের ভয় ছাড়াই আমরা এই মিটিংটি করছি, তাই না? কিন্তু বিগত সাড়ে পনেরো বছর আওয়ামী লীগের দুঃশাসনে আমরা রাজপথে যখন যেখানে যে রাজনৈতিক কর্মসূচি করেছি না কেন, আমাদের সবসময় মাথায় চিন্তা থাকতো কখন পুলিশ হামলা করবে, কখন আওয়ামী লীগ পুলিশের সন্ত্রাসীরা একসঙ্গে জোট বেঁধে আমাদেরকে হামলা করবে, কখন মঞ্চ ভাঙবে, কখন বা আমাদের রাতের বেলা কাদেরকে তুলে নিয়ে যাবে। এই দুশ্চিন্তায় বিগত পনেরোটি বছর গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে একটি স্বৈর শাসনকে প্রতিষ্ঠিত করেছিল খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। সংগ্রামী নেতৃবৃন্দ, মামলা হতো দূর দূরান্তে, আসামি হতো এখানকার দুলাল ভাই, আরো অনেক আসামি হতো। দুলাল ভাইয়ের বাড়িটা মেইন রোডের পাশে, ওনাকে এসে পুলিশ তুলে নিয়ে যেত। আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে চাই যে দুঃশাসন, যে অপশাসনের রাজনীতি আওয়ামী লীগ বাংলাদেশে বিগত পনেরো বছরে প্রতিষ্ঠিত করেছিল, সেটি আওয়ামী লীগের কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত মুষ্টিমেয় কিছু দুষ্কৃতিকারীর সহযোগিতায় এই দুঃশাসনকে তারা প্রতিষ্ঠিত করতে পেরেছিল। আজকে তাদের যারা সহযোগী ছিলেন, সহচর ছিলেন, আজকে তারা কোথায়? আজকে আপনাদেরকে বিএনপির সঙ্গে আশ্রয় নিয়ে বিএনপির নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ করে প্রার্থনা করতে হচ্ছে যে আমরা যেন আম জনতার রোষানলে না পড়ি। আপনারা জানেন, আমাদের আদর্শিক নেতা, আমাদের প্রিয় অভিভাবক, আমাদের সাংগঠনিক অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান পাঁচই আগস্ট শেখ হাসিনা যখনই দেশ ছেড়ে পালিয়েছেন, সারা বাংলাদেশের লক্ষ লক্ষ জনতা যখন রাজপথে উত্তাল ছিল, সেদিনই কোন ধরনের আইন কানুনের তোয়াক্কা এই শেখ হাসিনার মিডিয়া করে নাই। সেই দিন প্রয়োজন ছিল, সময়ের দাবি ছিল তারেক রহমানকে দিয়ে টিভিতে ভিডিও বার্তা দেওয়া জরুরি, সারা বাংলাদেশ যেন ধীর স্থির হয়, সারা বাংলাদেশের জনগণ যেন ঐক্যবদ্ধ হয়, কোনো বিশৃঙ্খলা যেন দেশে না হয়, যেন গণহত্যা না হয়, যেন অন্যায় না হয়। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সেদিন সারা বাংলাদেশের সকলকেই নির্দেশনা দিয়েছিলেন, আপনারা রাজপথে থাকেন, কিন্তু শান্তির জন্য থাকেন, আপনার রাজপথে নামেন, শৃঙ্খলার জন্য নামেন, কোন লুণ্ঠন, কোন অপরাধ, কোন ধরনের প্রতিশোধ রাজপথে নেওয়া যাবে না, আড়ালেও নেওয়া যাবে না। যদি কেউ প্রতিশোধের রাজনীতি করতে চান তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেটা প্রতিহত করবে, সাংগঠনিকভাবে শাস্তি দেবে এবং আইনিভাবেও তা মোকাবেলা করবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সততার আদর্শের রাজনীতিতে বিশ্বাস করি। আমরা আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীনতার আদর্শ উদ্বুদ্ধ হয়ে রাজনীতি করি। তাই তো বিগত সাড়ে পনেরো বছর ধরে আমরা জুলুম নির্যাতনের পরেও, অনেক অত্যাচারের পরেও আমরা রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রামে ছিলাম। সকল রাজনৈতিক কর্মসূচির সঙ্গে জনগণকে ঐক্যবদ্ধ করে আমরা কর্মসূচি পালন করেছিলাম। তাই তো আপনারা টিভিতে দেখেছেন, মিডিয়াতে দেখেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, যখনই আমাদের নেতা তারেক রহমান যে কোনো কর্মসূচি দিয়েছে, বিভাগীয় কর্মসূচি, জেলা পর্যায়ে জনসমাবেশ, সকল কর্মসূচিতে হাজার হাজার লক্ষ লক্ষ জনসমাবেশের উপস্থিতি ছিল। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাকে রাজনীতির সেন্টিমেন্টটা বুঝতে হবে, সময়ের দাবিটাকে বুঝতে হবে, সময় কি চায়। একজন বিখ্যাত লেখকের সেই উনিশশো একাত্তর সালের একটি বইয়ের একটি লাইন উল্লেখ করতে চাই। উনিশশো একাত্তর সালে একজন লেখক, আমাদের প্রিয় লেখক, ভারতের একটি আমাদের মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ কেন্দ্র দেখতে গিয়েছিলেন। সেখানে উনি প্রত্যেকটা প্রশিক্ষণার্থীকে বলতেছিলেন, কেন প্রশিক্ষণ নিচ্ছ, যুদ্ধ কেন করবা? কেউ বলেছিল আমার বাবাকে হত্যা করেছে, পাকিস্তানিদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চাই। কেউ বলেছিল আমার বোনকে ধর্ষণ করা হয়েছে, ওদেরকে সমুচিত জবাব দেব। কেউ বলেছে দেশকে স্বাধীন করতে চাই। কেউ বলেছিল আমরা চাকরি চাই। কেউ বলেছিল জিনিসপত্রের দাম চাই। একটি যুবক উত্তর দিয়েছিল যে আমি এসেছি সময়ের প্রয়োজনে মুক্তিযুদ্ধ করতে। আপনাকে আমাকে মনে রাখতে হবে সময়ের দাবি কি। সময়ের দাবি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গর্জে উঠার সময়। সময়ের দাবি হচ্ছে আগামী সরকারে ইনশাআল্লাহ বিএনপি প্রতিষ্ঠিত হওয়ার সময়। সময়ের দাবি হচ্ছে ধানের শীষ মার্কা জাতীয় সংসদে নেতৃত্ব দিবে, এটি সময়ের দাবি। সুতরাং সেই বই থেকেই উল্লেখ করে বলতে চাই, এখন সময়ের দাবি বিএনপির রাজ বিএনপির পতাকা তলে এসে বিএনপির মার্কা ধানের শীষকে নির্বাচিত করে সারা বাংলাদেশে বিপুল সংখ্যক সংখ্যা গরিষ্ঠতায় আমাদের মহান জাতীয় সংসদে নেতৃত্ব করার জন্য বিএনপিকে প্রেরণের সময়, এটি এখনকার সময়ের দাবি।
আমাদেরকে বরাবর উত্তরের মানুষকে দুর্বল বলে দক্ষিণের মানুষেরা, আমরা হাওয়া বুঝতে পারি না, এটি তারা বলে। আমি প্রতিটি সমাবেশের মতো করে আজকে আপনাদেরকে বলে যেতে চাই, হাওয়া বইছে বিএনপির, যত কথাই বলুক, যত ধরনের প্রচারণা হোক না কেন, আগামী জাতীয় সংসদ অতি সত্বর নির্বাচন হবে। নির্বাচন যখনই হোক, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন যদি হয়, ইনশাআল্লাহ বেঁচে থাকলে আমার কথাটি আপনারা পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হতে দেখবেন, বিএনপি সরকার গঠন করেছে। তাই এই মুহূর্তে দেশে বিএনপির কোনো বিকল্প নাই। আমরা বলতে চাই, একটু আগে একজন বক্তা বলেছে, সেই রেফারেন্সে বলতে চাই, এর আগে বিনা ভোটের এমপিরা এখানে, এর আগের যে এমপি ছিল বিনা ভোটের এমপি, সেই এমপি এখানে এসে অনেক মিটিং করেছে, করেছে না? সেই সময় তারা ক্ষমতায় ছিল, ছিল না? তাদের মিটিংগুলোতে কয়জন করে লোক হইতো? কেউ বলছেন চল্লিশ জন, কেউ বলছেন পঞ্চাশ জন করে। এমপির মিটিং এ পঞ্চাশ জন, ষাট জন, একশো জন লোক হতো না। বিনা ভোটে অগণতান্ত্রিক অরাতের ভোটে নির্বাচিত এমপিকে জনগণ পুরোপুরি বর্জন করেছিল জন্যই পঞ্চাশ ষাট জনের বেশি লোক হইত না, ঠিক কিনা? আর আজকে যুব দলের হরিণচড়ার এই মতবিনিময় সভা পরিপূর্ণ জনসভায় রূপান্তরিত হয়েছে কেন? মানুষ বিএনপিতে বিশ্বাস করে, মানুষ গণতন্ত্রে বিশ্বাস করে, মানুষ ফ্যাসিবাদ থেকে মুক্তি চায়, একটি নির্বাচিত সরকার চায়। তাই আমরা বলতে চাই, এই ইউনিয়নে আমাদের অনেক অনেক ভাই ব্রাদার আছেন, আমাদের হিন্দু ভাই ব্রাদাররা আছেন। আপনারা আমরা যারা মনে করি যে হিন্দু ভাই ব্রাদাররা তারা আওয়ামী লীগের নেতাদের পিছনে সময় দেন বা তাদের মনোভাবাপন্ন, যদি তাই হতো তাহলে এখানকার প্রতিটা মিটিংয়ে বিগত সরকারের এমপি হাজার হাজার লোক পাইত। এখানকার হিন্দু সম্প্রদায় আওয়ামী লীগের অনির্বাচিত সরকারকে বর্জন করেছিল। সুতরাং তারা আমাদের ভাই, আমাদের আদর্শের সঙ্গে তাদের মনের একটা মিল আছে, তারাও গণতন্ত্র চায়, তারা ভোট চায়, নিজের ভোটটা দিতে চায়। আমরা আগামীতে তাদেরকেও সঙ্গে নিয়ে, সেই সমস্ত মুরব্বী ভাই এবং ইয়াং জেনারেশনকে সঙ্গে নিয়ে আগামী দিনে একটি সুন্দর গতিশীল বাংলাদেশ তৈরি করব, উন্নয়নের বাংলাদেশ তৈরি করব। আমাদের আদর্শিক নেতা তারেক রহমান বলেছেন, বৈষম্যহীন, নিরাপদ এবং মানবিক বাংলাদেশ আমাদেরকে গড়ে তুলতে হবে।
নিরাপদ এবং মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে অনেক কাজ করতে হবে। এখানে দলের যারা নেতৃত্বে আছি, যারা দলকে নেতৃত্ব দেয় বিভিন্ন পর্যায়ে, তাদের সকলকে মনে রাখতে হবে আমাদের মূল লক্ষ্য হচ্ছে রাজনীতির চূড়ান্ত বিজয় হলো নির্বাচন। জাতীয় সংসদ নির্বাচনে দলকে বিজয়ী করার জন্য আমাদেরকে কাঁধে কাঁধ মিলে সকলকে ঐক্যবদ্ধ হয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। আমরা আওয়ামী লীগের মতো নির্বাচন চাই না, ওই নির্বাচন বাংলাদেশে হবে না। আমাদেরকে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচনে বিজয়ী হতে হবে। সুতরাং জনগণের কাছেও আমাদের আকুল আবেদন, যারা আজকে বিভিন্ন জায়গায় আমার এই বক্তব্য শুনছেন হরিণচড়ার এই প্রান্তে, আমি বলতে চাই, আসুন, বাংলাদেশে একটি সুন্দর সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে আমরা ধানের শীষ মার্কায় তুহিন ভাইকে যেন নির্বাচিত করতে পারি, ঠিক কিনা? যদি আজকে আপনাদেরকে মেসেজ দেই তুহিন ভাইয়ের, আজকের এই অনুষ্ঠানে উনি আমাকে বলতে বলেছেন যে উনি নির্বাচনে প্রার্থী হতে চান, উনি আসতে চান, আমরা ওনাকে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের কাছে আবারও ধানের শীষ মার্কায় প্রার্থী হিসেবে নিয়ে আসতে চাই। কিন্তু উনি বলেছেন যে যারা উপস্থিত আছেন তারা সকলে আজকে এখানে একটি প্রতিশ্রুতি দিতে হবে, ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত আমরা নির্বাচনে তুহিন ভাইকে ধানের শীষ মার্কায় নির্বাচিত করার জন্য সকল মতপার্থক্য ভুলে কাঁধে কাঁধ মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে চাই। আসুন আমরা হাত তুলে তুহিন ভাইকে, আমাদের দলের নেতাকে সেটি জানিয়ে দিতে চাই। আমরা কি বিজয়ী করতে পারবো? আমরা শপথ দিচ্ছি, আমরা কথা দিচ্ছি তুহিন ভাইকে, ইনশাআল্লাহ। ভালো লাগলো, আপনাদের এই সকলের যৌথ সমর্থন তুহিন ভাইয়ের কাছে পৌঁছে যাবে। এই মেসেজ আমরা তুহিন ভাইকেও দিয়ে দিব। হরিণচড়ার এই প্রান্তরে ইউনিয়ন পরিষদে, যে ইউনিয়ন পরিষদটি ওনার আমলেই তৈরি করা, এখানে উনি অনেক কাজ করেছেন মানুষের জন্য। উনি প্রতিটি মিটিং এর বিষয়ে খোঁজ খবর নিচ্ছেন, আপনাদেরকে কথা দিচ্ছেন, আপনাদের পাশে থেকে উনি ওনার উন্নয়নমূলক কর্মকাণ্ড করে যাবেন। আপনারা আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ কাজ করব। অনেক দুঃশাসন পার হয়েছে, সাড়ে পনেরো বছর অনেক রক্ত ঝরেছে, অনেক জীবন গেছে, অনেক ফুটফুটে বাচ্চাদের গুলি খেতে হয়েছে, যারা আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনার কারণে তার অত্যাচার জুলুমে নিপীড়িত নির্যাতিত মানুষগুলো আজকে অঝরে কাঁদছে। আজকে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে পঙ্গু হয়েছে অনেকে, অনেকে আজকে চিকিৎসায় কাতরাচ্ছে, অনেকে চিকিৎসার খরচ বহন করতে পারছে না। আমাদের দল থেকে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। শেখ হাসিনার এই ফ্যাসিস্ট স্বৈর শাসনে অনেক মা বোন তার স্বামীকে হারিয়েছে, অনেকে ভাই হারিয়েছে, আমরা রক্ত দিয়েছি, অনেকে কারা নির্যাতিত হয়েছে, কিন্তু রাজপথ আমরা ছাড়ি নাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে ঐক্যবদ্ধ ছিলাম। উনি সুদূর লন্ডন থেকে আমাদেরকে ঐক্যবদ্ধ রেখেছেন। শেখ হাসিনা ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মুখে ভারতে পলায়ন করেছেন। সারা বাংলাদেশে শেখ হাসিনার সহযোগিতাকারী প্রশাসনে যারা ছিল, দলে যারা ছিল, আজকে তাদেরকে অসহায় করে শেখ হাসিনা নিজের জীবনটা নিয়ে হেলিকপ্টারে করে প্রতিবেশী দেশে আশ্রয় নিয়েছেন। সংগ্রামী উপস্থিতি, সম্মানিত নেতৃবৃন্দ এবং মা ও বোনেরা, আপনাদের আমাদেরকে মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা ধরে রাখা অনেক কঠিন। আমাদের বাংলাদেশের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে অতীতে। আওয়ামী লীগকে দিয়ে পদে পদে বাংলাদেশকে লাঞ্ছিত করা হয়েছে, দেশটাকে বিক্রি করা হয়েছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে দেওয়া হয়েছে। আজকে শুধু পদের জন্য, ক্ষমতায় থাকার জন্য শেখ হাসিনা বাংলাদেশকে প্রায় বিক্রি করে দিয়েছিল। আপনারা দেখেছেন, যারা সামাজিক যোগাযোগ মাধ্যম চালান, একজন বিশেষজ্ঞ বলেছেন, আর এই বছরটা, এই পুরো বছরটা যদি শেখ হাসিনা থাকতো, তাহলে এই রাষ্ট্র ভারতের পুরা সামরিক নিয়ন্ত্রণে চলে যেত। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। এদেশের মানুষকে জুলুমের হাত থেকে রক্ষা করেছে, জালিমের হাত থেকে রক্ষা করেছে, পরাধীনতার হাত থেকে রক্ষা করেছে। আর এদেশ অনেক অলি আউলিয়ার দেশ, এদেশের অলিতে গলিতে মসজিদের দেশ, এদেশে টুপির দেশ, দাড়ির দেশ, এদেশে আলেম ওলামাদের দেশ, সকলের দোয়া কবুল হয়েছে। এই দেশ পরাধীনতার হাত থেকে রক্ষা পেয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, ফ্যাসিস্টের বিদায় হয়েছে। ফ্যাসিস্টের কিছু অনুসারী আছে, তাদেরকে বলতে চাই, সারা বাংলাদেশে আর কোন ষড়যন্ত্র করার চেষ্টা করবেন না। আমরা সাধারণ ক্ষমা আপনাদেরকে ঘোষণা আমাদের দলীয় চিন্তা ভাবনার মাধ্যমে পরবর্তীতে জানানো হবে, কিন্তু আমরা প্রতিশোধের রাজনীতি থেকে সরে এসেছি, আমরা প্রতিশোধ দিতে চাই না। কিন্তু যদি কেউ ষড়যন্ত্র করে, যদি কেউ দেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করে, এদেশের সর্বস্তরের মানুষ তাদেরকে প্রতিহত করবে।
শেখ হাসিনার সেই অনুসারীদেরকে বলে দিতে চাই, দেশকে আমরা এগিয়ে নিতে চাই, দেশের মানুষ দেশের অগ্রগতি চায়, উন্নতি চায়, জিনিসপত্রের দাম কম চায়, চাকরি বাকরি চায়, কর্মসংস্থান চায়, নারীরা সমান অধিকার চায়, সকল ক্ষেত্রে সাম্য প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা খেয়াল করে দেখেন, আমাদের নেতা তারেক রহমান বারবার বলছে সাম্য এবং নিরাপদ, সকলের জন্য সমান অধিকার, এমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে হবে। আপনাদেরকে বিশ্বাস করতে হবে, রাজনৈতিক দর্শন চিন্তা করতে হবে, আপনাদেরকে ভাবতে হবে সারা বাংলাদেশে, সারা উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সকল জায়গায় ধানের শীষের জোয়ার উঠতেছে। তারেক রহমানের নির্দেশে, ওনার নেতৃত্বে, বিএনপির নেতৃত্বে সারা বাংলাদেশ আজকে উদ্বেলিত। সুতরাং উত্তরের এই জনপদ, অবহেলিত এই জনপদ, নীলফামারীর এক আসন ডোমার ডিমলা আমাদের যেন সরকারি দলে হাতছাড়া না হয়, সেই শপথ গ্রহণ করি। আজকের অনুষ্ঠান থেকে মা বোনদেরকে বলতে চাই, আপনাদের কাছে আমাদের দাবি আছে, আপনারা আমাদের দলের, আমাদের আদর্শের, আপনারা প্রত্যেকটা পাড়া মহল্লায় আপনারা কথা বলবেন, ঘরে ঘরে কথা বলবেন। আগামী নির্বাচনে যেন ধানের শীষ মার্কা এখানে বিপুল ভোটে বিজয়ী হতে পারে। সারা বাংলাদেশ আনন্দ করবে, সারা বাংলাদেশ ধানের শীষের বিজয় উল্লাস করবে। আর ডোমার টিম নাকি বাইরে থাকবে? আমরাও ইনশাআল্লাহ বিজয়ী হব, বিজয়ী হতে চাই। এই শপথকে নিয়ে আগামী দিনে আপনাদের জন্য ব্যাপক উন্নয়নমূলক কর্মকাণ্ডের মানসিক প্রস্তুতি আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহিনুল ইসলাম চৌধুরী তুহিন ভাই নিয়েছেন। উনি অনেক কর্মসংস্থানের ভাবনা ভাবছেন, রাস্তাঘাট, অসমাপ্ত রাস্তাঘাটগুলো দ্রুত করা, স্কুল কলেজের উন্নয়ন করা এবং চাকরি বাকরির ক্ষেত্রে এখানে কর্মসংস্থান তৈরি করা, সরকারি কলকারখানা প্রতিষ্ঠিত করা, এগুলো ওনার মেগা পরিকল্পনার মাধ্যমে আছে। এগুলো নির্বাচনের সময় উনি এসে ওনার মুখ দিয়ে কোন কোন কলকারখানা করবে, কোথায় কোথায় হাসপাতাল করবে, সেগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দিয়ে যাবে। এবং আমাদের মা বোনদের জন্য বাড়িতে বাড়িতে একটা বিশেষ কার্ড থাকবে, এটি মা বোনদের সেবা কার্ড হবে, এটি আপনারাও জেনে রাখবেন, এটিও আমাদের রাজনৈতিক পরিকল্পনার অংশ। সুতরাং আগামীতে সুন্দর, সাবলীল, উন্নয়নমূলক এবং একটি গতিশীল বাংলাদেশ গড়ার জন্য, অর্থনীতিতে সমৃদ্ধশীল বাংলাদেশ গড়ার জন্য, শান্তি শৃঙ্খলায়, একতাবদ্ধতায় তারেক রহমানের কোনো বিকল্প নাই, বিএনপির কোনো বিকল্প নাই। এই জায়গায় আপনাদের সকলকে আহ্বান জানিয়ে কাজ করার আহ্বান জানাচ্ছি। দীর্ঘদিন আমরা নিষ্পেষিত, নিপীড়িত নির্যাতিত নিপীড়িত নির্যাতিত মজলুমের দোয়া কবুল হয়েছে, জালিমের পতন হয়েছে, জালিম বিতাড়িত হয়েছে, জালিমের নেত্রী বিতাড়িত হয়েছে। আজকে নিপীড়িত নির্যাতিত মজলুমের দোয়ায় এই সারা বাংলাদেশে একটি সুন্দর গণতান্ত্রিক সুবাতাস বইতে চলছে। সেই সুবাতাসে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে খাটুরিয়া সকল অঞ্চলে ধানের শীষের যে জোয়ার বইছে, যে জোয়ারে আগামী বাংলাদেশ বিএনপির বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ ধানের শীষের বাংলাদেশ হবে এবং ম্যাডাম জিয়ার বাংলাদেশে বিএনপি সরকার গঠন করবে। জনগণের বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশে বিএনপি সরকার গঠন করবে। বারবারের মতো অনুরোধ করছি, আমাদের সকলকে যে প্রতিশ্রুতি আমরা দিচ্ছি, আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে রাজনীতিতে আগামী সংসদ নির্বাচনের জন্য এক থাকতে পারি। নিজেরা কোনো ভেদাভেদ করবো না, অন্য কাউকে রাজনৈতিক হোক কোনো ধরনের বিশৃঙ্খলা করতে দিব না, কোথাও অন্যায় অত্যাচার হতে দিব না। আমরা প্রয়োজনে সেগুলো আইনি পরামর্শ নিয়ে সমাধান করব। অন্যায় থেকে দূরে থাকবো, অন্যায় নিজেরা করব না, কাউকে অন্যায় করতে দিব না। তার কারণ আমরা তো মানুষ, আমরা কিন্তু আওয়ামী লীগ না। আমরা অন্যায় করা আমাদের নেতা প্রশ্রয় দেয় না। আমাদেরকে অন্যায় নিজেরা করা যাবে না, অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। এটি সুন্দর বাংলাদেশ গড়তে গেলে যারা রাজনৈতিক দায়িত্বে থাকে, পদে আছি, তাদের দায়িত্ব বেশি, তাদেরকে সয়ে যেতে হবে বেশি, তাদেরকে সহ্য করতে হবে বেশি। দুটা কথা বেশি শুনে হলেও সাধারণ মানুষের কাছে পৌঁছতে হবে, সকলের কাজে রাখতে হবে, মানুষদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, ভালো আচরণের মাধ্যমে, মানুষকে সেবা দানের মাধ্যমে আমরা বিজয় নিশ্চিত করতে চাই। সংগ্রামী উপস্থিতি, বৈরী এবং দুর্যোগময় আবহাওয়ার পরেও প্রবল বর্ষণের মতো মেঘ আকাশে ঘুরছে। এই কালো আধারের মেঘের মধ্যেও আপনারা বিকাল তিনটার পর থেকে এখন পর্যন্ত প্রায় চার পাঁচ ঘন্টা অপেক্ষা করে আছেন। ধৈর্য সহকারে এত সুশৃঙ্খলভাবে আপনারা বিএনপির একটি অঙ্গ সংগঠন যুব দলের আহ্বানে আজকে যে পাঁচ ঘন্টা ধরে ধৈর্য ধরে আমাদের বক্তব্য শুনছেন, আমাদের সঙ্গে আছেন, যারা দলে আছেন, যারা দলের সমর্থক, দলকে ভালোবাসেন এবং আমাদেরকে ভোট দিতে চান, যারা সাধারণ মানুষ আছেন, সকলকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নীলফামারী জেলা শাখার পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং অভিনন্দন জানাই আবারও একবার। সংগ্রামী নেতৃবৃন্দ, দীর্ঘ সময় অপেক্ষা করছেন, বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। আমি শুধু এতটুকু আশ্বস্ত করতে চাই, আগামী সরকার হবে বিএনপির ইনশাআল্লাহ। আগামীতে ধানের শীষের মার্কা এখানে নির্বাচিত যেন হয়, তুহিন ভাই যেন নির্বাচিত হয় এবং তুহিন ভাইয়ের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছি, আগামীতে চাকরি বাকরি, কল কারখানা এখানে প্রতিষ্ঠিত করে কর্মসংস্থান এবং একাধিক হাসপাতাল করে চিকিৎসা সেবা, রাস্তাঘাটের উন্নয়ন, স্কুল কলেজ সহ মা বোনদের সেবা, বিশেষ কার্ড সহ বয়স্কদের, প্রতিটি বয়স্কদের যাদের বয়স্কদের প্রয়োজনীয় সাপোর্ট দেওয়া যায়, এই ধরনের মেগা পরিকল্পনা এবং মঙ্গাপীড়িত এলাকার বিশেষ সুবিধাগুলো ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কাজ করবে ইনশাআল্লাহ। আপনারা এটিকে আমার কথা মনে করবেন না, প্রিয় নেতা তুহিন ভাই বলেছে যুবদল প্রয়োজনে ঘরে ঘরে গিয়ে নির্বাচিত হওয়ার পর ঘরে ঘরে গিয়ে আমাদের সেবাগুলোকে পৌঁছে দিয়ে আসবে, এটি দৃঢ়ভাবে আমরা বিশ্বাস করি। তুহিন ভাই হালকা কথা বলেন না, ওনার পরিকল্পনার মধ্যে এই কার্যক্রম আছে। আপনাদের সবাইকে আবারও অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, প্রাণ প্রিয় নেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তুহিন ভাই জিন্দাবাদ, যুবদলের সভাপতি মোনায়েম মুন্না ভাই জিন্দাবাদ, নুরুল ইসলাম নয়ন ভাই জিন্দাবাদ, যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
তুহিন ভাই আসছে, তুহিন ভাই আসছে, তুহিন ভাই এগিয়ে চলো, তুহিন ভাই এগিয়ে চলো। সম্মানিত উপস্থিতি।